হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমরা মেলায় এসেছি তিনজনে মিলে। কারা কারা বলো তো? আমি, তোমার দাদা ভাই আর আমার ছেলে।
একমাত্র বাবু ওইটাই চড়ছে, ওইটাই চড়ছে।
দেখো।
ডিস্কো কই? ডিস্কো কই? ওই তো ডিস্কো। সেল দিচ্ছে 150 টাকা, 300 টাকা। চলো ডিস্কো চড়ি, চলো না ডিস্কো। ও চলো, চলো। কি নেবে না?
50 টাকায় আপনি পাবেন ফাইবারের প্লেট, ফাইবারের
কি দামে পাচ্ছেন?
জলের বোতল নেবেন 20 টাকা,
ডাবু নিন 20 টাকা,
ঘুমটি নিন 20 টাকা,
চাল ছাঁকনি নিন 20 টাকা,
লাইটার পাবেন 20 টাকা,
নেল কাটার পাবেন 20 টাকা,
কি নেবে?
আলু ছেলা মেশিন নিন 20 টাকা,
হ্যাঁ,
বাচ্চাদের খেলনা নিন 20 টাকা,
গ্যাস লাইটার নিয়েছি, ঘরের জন্য লাইটার না।
ট্রেন গাড়ি নেবেন 20 টাকা,
বাস গাড়ি নিয়ে যান 20 টাকা।
ডিম ফাটা নেবেন 20 টাকা।
বাহ, কত সুন্দর সুন্দর এইটা কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুচরো নেই, আমি দিচ্ছি। চলো, কিছু তো কেনা হলো, আর কি আছে? না, কি নেবে না? হ্যাঁ চলো দেখছি, 9টার মধ্যে যদি ঘরে যেতে পারি তাহলে লাইভ করবো। কিছু নেবে তো না?
ও বৌদি, ও দিদিভাই কি চিন্তা করছেন? অন্য কোনো দোকানে গেলে আশা করি এর চাইতে কমে পাবেন।
শুধু সাজে, শুধু সাজে, শুধু সাজে।
আসুন আমাদের দোকানে নিয়ে যান। প্রতিটি জিনিসই হরেক মাল, মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। একটা কথা মনে রাখবেন, যেখানকার মাল সেখানেই রাখা, বিক্রিত মাল ফেরত বা পাল্টানো হয় না।
এইখানে দরকার
হ্যাঁ দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ দেখুন, ভালো করে দেখুন, দেখলেই যে নিতে হবে এমন তো কোনো কথা নেই।
ঠাকুরের।
দেখুন, ভালো করে দেখুন, পছন্দ হলে তারপর না সংগ্রহ করুন।
হ্যাঁ, ঠাকুরের জন্য নিতে হবে।
প্রতিটি জিনিসই হরেক মাল, মাত্র 20 টাকা, 20 টাকা।
সবার মিনি পাখা, মিনি পাখা। ঘড়িগুলো দেখ। অ্যাপেলের ঘড়ি নেবে? অ্যাপেলের ঘড়ি নেবে? হ্যাঁ, এই তো অ্যাপেলের ঘড়ি। ও 9টা 14 বাজে। এই হাত দিয়েছি। আরে এটা তো টাচ ওয়াচ। এই দেখো লেখা দেখো, টাচ ওয়াচ। সব কটা টিপে, সব কটা ওখানে টিপে অন। ঘড়ি নেবে? টাচ দেখো। এই মাল নেবে? দেখা, দেখা না বলছি, দেখা। ওই তো বাবু, বাবু কিছু কিনে দাও। কি নিবি? কি নেবি? কি নিবি? এখানে কোনো কিছু নেই ওর। কি স্ট্র নিয়ে কি করবি? খাবো। কাঁচা এগুলো। এই হচ্ছে খাবারের দোকান, পুরো ফাঁকা। সেই খেলা।
কটা বল? ছটা। কত
ছটা কত? 20 টাকা দাও ওকে।
না?
ছটা 20 টাকা। বলুক, দাঁড়াও দেখুক নাকি খেলবে নাকি।
ওই তো খেলছে। 8।
8, 9, 15, 10, 25, 25,
25।
25-এ কি আছে?
আছে আছে।
25-এ দাঁড়া দাঁড়া দাঁড়া। 6 বাবু 6, যা পড়ে গেল, আবার দেবে হয়তো।
কি হয়, কিছু হবে না?
নে 2, আবার একটা পড়ে গেল।
সব ঘুরে ঘুরে পড়ে যাচ্ছে।
সব দিয়ে ঢোকাচ্ছিস কেন? 6 4 10, সব দিয়ে ঢোকাচ্ছিস কেন? দেবে দাঁড়া। 10, 11, 12, 13, 13-তে নেই মনে হয় নাকি?
ওই তো
13 নে, সব দিয়ে ঢোকাচ্ছে।
ও যা পারে করেছে।
12 আছে, 12 দেখো
দে
5 দেখো।
কেটে গেল।
এ ওয়ান হয়ে যেত কত? 5 6 11, 2 2 4।
তুই নে।
17 17 হয়েছে।
17-তে লাস্টে খেলে বাবু এই গিফটটা পেলো। না ধরো
বাবা, ওখানে যদি 5-এর বদলে 2 পড়তো ওইটা পেতো তো। 19-এ দেখো ছোট মগ,
যা লেখা রয়েছে তাই পাবো।
ছোট মা,
ছোট মগ।
5টা 20 টাকা। টিপটা ওকে করে দাও, শিখিয়ে দাও। কোনটা পারছে না। পেরেছিস বাবু, পেরেছিস? কোনটা বল? ফাটিয়েছে একটা, একটা ফাটিয়েছে। আর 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 ফেটেছে? ফাটেনি, একটা ফেটেছে বাবু, একটা ফেটেছে। ঠিক ঠিক করে ধর, দাঁড়া। ফেটেছে। নাও মারো।
এটা ফাটেনি, খুলে পড়ে গেছে, খুলে পড়ে গেছে। এটা কে? Police police police. 2 বছর থেকে 8 বছর বাচ্চা, 2 বছর থেকে 8 বছর বাচ্চাদের।
মা মরেছে। আমি তো 2 বছর
হ্যাঁ ক্যাচ কর, ভয় নেই, ক্যাচ করতে পারিস নি?
হ্যাঁ ছুড়বো,
কর ক্যাচ কর। আচ্ছা চল,
হালকা বলে হচ্ছে, একটা ছুড়ে রাখো।
চলো। এ বাবা, ইস, তোমার টিপ কোথায়? ইস,
অনেকক্ষণে মেরে দেবো। বাবা ওটা পা দিয়ে মারতে হতো ফুটবলটা, আর হাত দিয়ে।
আগের বছর এসে পিঙ্কি দি বড়টার সঙ্গে এই ট্রেন রাইডিং হয়েছিল, আর নাকরদোল এই
মা ছোটটা আর বড়টা।
এটা আমি আর বড়টা চড়েছি, আর তুই
এবারে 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 মিষ্টি আর মিঠি এসে চলেছে, আর আমি আর মিঠি এটা পিঙ্কি মাসি এটা চলেছিল, আর আমি তবে মিঠি হাফ সময় নেমে গেছে।
পিঙ্কি মাসি আর তুই আর মিঠি ওটা চড়েছিলি, আর আমি আর পিঙ্কি মাসি ওটা চড়েছি।
ওটাই ওটাই ডিস্কো
ডিস্কো
আমি যাবো না কিন্তু শোনো।
চলো না,
ডিস্কো কি করবে না? ওখানে চারজন একসঙ্গে, চারজন একসঙ্গে,
আমরা এখন ডিস্কো ছিল, ডিস্কো চড়বো, ডিস্কো ডিস্কো ডিস্কো।
আমি আর বাবু ব্রেক ডান্স চড়ার জন্য উঠে পড়লাম। তোমার দাদাভাই তো উঠবে না, ওর ভয় লাগে। আমি আর তোমার দাদাভাই প্রথম, মানে বিয়ের প্রথম বছর চড়েছিলাম এই রথের মেলাতে এসে, আর এই চড়ছি আমি আর আমার ছেলে। প্রথমে তো আসতেই চলে, তোমরা সবাই জানো, তারপরে আস্তে আস্তে জোরে হয়। তো এত বছর পর চড়েছি না, আমার ঘাড়ে লেগে গেছে। আর নামার পরে বাবু বলছে, মা আমার মাথাটা ব্যথা করছে, না গা গুলাচ্ছে। ও তো ভয় পাচ্ছিল প্রথমে। আমি বলছি বাবু একটু ধরে থাক, সাবধানে ভালো করে ধর। তো কেমন লাগলো তোমরা সবাই জানিও ব্লগটা। তো অবশ্যই নতুন বন্ধুরা আমাকে সাপোর্ট করো, আর সবাই ভালো থেকো। এরপর দেখি আর কি কি দেখতে বাকি আছে, তোমাদের তো দেখাবো।
আমাদের তো ঘুরন চড়া হয়ে গেল, মাথা আমার ঘাড়ে লেগে গেছে। মেলা ঘোরা শেষ, এবার কি নিতে এসেছি? মিষ্টি। কত?
কত নেবে? 250।
কোনটা? এই খোলাটা সমেত? আর ওইটা?
আর ওইটা 300 টাকা কেজি, 30 টাকা শো।
আর এই জিলিপি?